হ্যালো গাইস, আজকে দিনটা হচ্ছে আমার বড় মামুনির বার্থডে। তো দিনটা তো স্পেশাল হবেই। তো শুরুতে আমরা কেক কাটবো, কেক কাটার পরে আমরা বাহিরে শপিং করতে যাব, শপিং শেষে আমরা ডিনার করব। তো আজকের প্ল্যানটা হচ্ছে এটা। তো সবাই ভিডিওটা দেখতে থাকবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমার চ্যানেলে ঢুকলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো এখন এই যে ছোট্টটা তো ভীষণ দুষ্টু, সে কেক খেয়েই যাচ্ছে। আর হচ্ছে চকলেটটা খুব পছন্দ করে, সবাই চকলেটটা পছন্দ করে, তো ওরাও খাচ্ছে। তো আমরা এরপরে শপিং করব, তো সেটাও আপনারা দেখতে পাবেন। এরপর ডিনার করব, তো একটু ঘোরাঘুরি করব। তো যাই হোক, আমরা এখন ভিডিওটা করে যাচ্ছি। এখন আমাকে কেক খাওয়ার কথা বলছে, তো ও বাবাকে কেক খাইতে গেছে, আর ও তো চকলেট খেয়ে যাচ্ছে। কি দুষ্টু বুড়ি, এত পাকা বুড়ি, কি আর বলবো, সে ভীষণ দুষ্টু দুষ্টু আবার লক্ষ্মী মেয়ে আমার একটা, মাশাল্লাহ। ওকে, এখন আমরা শপিং মলে চলে যাব। এখন তার একটা ব্যাগ পছন্দ হয়েছে, যেহেতু তার বার্থডে তো স্পেশাল তো হবেই, তার জন্য তো কেনাকাটা করতেই হবে। তো শপিং মলটা তো অনেক সুন্দর ছিল, সুন্দর সুন্দর ব্যাগ ছিল। সব থেকে তার পছন্দের ব্যাগটাই কিনে নিয়েছি। সে যেটাই বলেছে আমি সেই ব্যাগটাই কিনে দিয়েছি, কারণ তার বার্থডে বলে কথা, তো তার মনটা খুব ভালো এই জন্য, কারণ তার জন্য অনেক কিছু কেনাকাটা করা হচ্ছে। তো দোকানটাও অনেক সুন্দর। আপুরা বললো আমাদের দোকানটা একটু ভিডিও করেন, তো আমিও সেই ফাঁকে একটু ওনাদের কথা মতো আমি একটু দোকানটা ভিডিও করলাম। দোকানটা আসলে অনেক সুন্দর, জিনিসগুলো ব্যাগগুলোও ভীষণ সুন্দর, আমারও ভালো লাগছে। তো যদিও আমি কিনে নেই, কারণ আমি পরবর্তীতে অবশ্যই এখান থেকে ব্যাগ কিনবো, যদি কিনে অবশ্যই আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো আমাদের ব্যাগ কেনা মানে সেট করা হচ্ছে, তো আমরা এখন সেই ফাঁকে একটু ভিডিও করছি, মজা করছি। তো আপুটা এখন ব্যাগটা নিয়ে আসবে, নিয়ে এসে দিয়ে দিল ব্যাগটা। তো আপু বলতেছে যে আমরা আবার একটু সুন্দর করে ব্যাগটা আপনাকে দেই, একটু ভিডিও করেন। আজকে ওকে ঠিক আছে, আপনি তাহলে একটু, আমি একটু ভিডিও করি, ভালো লাগছে দেখে, ব্যাগের সাথে ড্রেসের সাথে পুরো ম্যাচ, তাই না, ভালোই লাগছে। এরপর আমরা দোকানের ভিডিও চারপাশ দিকে করলাম, করে এরপর আমরা এখন বের হয়ে যাব ড্রেসের দোকানে। যেহেতু আর এক কাহিনী, সে বড় মেয়েকে ড্রেস দিব, তার আগে সে ছোট জনের নতুন ড্রেস পরে বসে আছে। তবে ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লাগছে ড্রেসটা। তারপরে তো এটা নিয়ে নিলাম ড্রেসটা, যেহেতু ভালোই লাগছে। তো দুই বোনের ম্যাচিং হয়ে গেছে ড্রেসটা। ওর এটা হচ্ছে আগের ঈদের ড্রেস, তো এই ড্রেসটার সাথে কিছুটা ম্যাচিং, ভালো লাগছে। তো এরপরে বড়জনকেও ড্রেস কিনে দিয়েছি, কিন্তু সে একটু মাইন্ড করেছে, সে নাচছে আমার ছোটটা খুশিতে, তার নতুন ড্রেস কিনে দিচ্ছি। তো এখন সে জুতা কিনবে, এই যে সে জুতা ধরে আছে, আমাকে জুতা কিনে দাও, মানে তার বায়নার আর শেষ নাই। যাই হোক, তার কাছ থেকে তো ক্যামেরা আমি সরাতেই পারছি না, এত ভালো লাগছে তার মানে সব দিক দিয়ে। এখন আমরা খাবার খেতে যাচ্ছি, তো খাবার খেয়ে তো আমার ছোট বেবিটা বলছে আমাকে দাও, আমাকে দাও, আমার ক্ষুধা লাগছে, মানে ও খাবার খাওয়ার জন্য অস্থির হয়ে বসে আছে, কারণ ও ছোট থেকেই আমি বাইরের খাবার প্রতি, বাইরের খাবার না ঠিক, বাইরে গেলে যাতে খাবার নিয়ে প্রবলেম না হয় আমি সেভাবেই ওকে তৈরি করেছি। তো ছয় মাস থেকেই আমি এভাবেই করেই আসছি, তো আমার খাবার নিয়ে কোনো টেনশন হয় না মাশাআল্লাহ। আমার কিউটি বেবিটা।
তো এখন মাংসই খেয়ে যাচ্ছে। আমরা কাচ্চির অর্ডার করেছিলাম, কারণ কাচ্চিটা আমার বড় মেয়ের পছন্দ, ওর পছন্দ, আমাদের সবাই, আমারও পছন্দ। তো কাচ্চি বাই একটা ভালো একটা রেস্টুরেন্ট, সেখানে আমরা খাবারটা খেতে গেলাম। তো খুবই মজা কেটেছে আজকে, খাবারটা অনেক অসাধারণ ছিল, দিনটাও ভীষণ ভালো কাটছে। তো সবাই আমাদের পাশে থাকবেন। ওকে, আমার বেবিটা তো মাংস খেয়েই যাচ্ছে, অসাধারণভাবে ভালোই লাগছে। তো খাবার খেতে কার না ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আর কি বলবো, সবাই বাই বাই, টাটা।